এই বাংলাদেশ ভবিষ্যতে কখনোই বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এই পরিকল্পনা থেকে তারা
নানা আয়োজনের মধ্য দিয়ে পঞ্চগড়ে শহীদ বুদ্ধিজীবী দিবস উদযাপন। এই উপলক্ষে গত শনিবার 14 ডিসেম্বর সকালে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিফলক ও শহরের জেলা পরিষদের সামনে বধ্যভূমিতে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা
এবং পাকিস্তান উচ্চ পদস্থ একজন সামরিক কর্মকর্তা ছিলেন। তার প্ল্যানিং ছিল প্রায় 20,000 তারা শহীদ, 20,000 মুক্তিযোদ্ধাকে তারা মেরে ফেলবে।
হয়। শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ সাবেদ আলী, পুলিশ সুপার মিজানুর রহমান মুন্সি সহ মুক্তিযোদ্ধারা। শ্রদ্ধাঞ্জলি অর্পণ শেষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ সাবের আলীর সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ফরহাদ হোসেন আজাদ, জেলা বিএনপির আহ্বায়ক জহিরুল ইসলাম কাচ্চু, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তৌহিদুল ইসলাম, জামায়াতে ইসলামী বাংলাদেশ পঞ্চগড় জেলা আমির মাওলানা মোহাম্মদ ইকবাল হোসেন, সাধারণ সম্পাদক মাওলানা দেলোয়ার হোসেন সহ মুক্তিযোদ্ধারা। এ সময় শিক্ষক, শিক্ষার্থী ও জেলা প্রশাসনের কর্মকর্তা এবং গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। পঞ্চগড় থেকে আরিফুল ইসলাম ইরানের রিপোর্ট।